আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। পরকাল সুন্দর করার জন্য কি ইহকালে কি করা উচিত? পরকাল যেন সুন্দর হয়, আমাদের আমাদের আখিরাত যেন ভালো হয়, আমরা যেন ঈমান আমলের সাথে চলতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার জীবনেই আমাদের দোয়া যেমন নিবেদন করা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক আমল যেমন করা উচিত, ঈমান যেমন থাকা উচিত, তেমনিভাবে জান্নাতের প্রত্যাশা আমাদের থাকতে হবে। অর্থাৎ একদিক থেকে আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করব, আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলো মেনে চলবো, আবার আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা তখন জান্নাতুল ফিরদাউস তোমরা আল্লাহর কাছে চাইবা, এটা সর্বোচ্চ জান্নাত। এই জন্য ঈমান আনবো, নেক আমল করবো, আল্লাহর কাছে জান্নাতের জন্য প্রার্থনা করব, দোয়া করব, দিলটাকে নরম রাখবো, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যু পরবর্তী জীবনে সুখী হওয়ার অনন্ত অসীমকালের জান্নাত।